জুলাই সনদের পুরো প্রসেসটার মধ্যে কিন্তু আমাদের যিনি চিফ অ্যাডভাইজার তিনিও সেভাবে সম্পৃক্ত তখন ছিলেন না। এটার ইম্পর্টেন্স যে জাতির কাছে যদি এত হয়ে থাকে, তাহলে এটার যারা ফ্রন্ট লাইনে যারা যোদ্ধা, যারা এই মেকানিজমটাকে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে, তারা কেন সেদিন মানে উপস্থিত ছিল না? তারা কিন্তু সেদিন কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। আপনি আপরাইজিং এর কথা বলছেন, আমরা আরেকটা এরকম যদি একটা এরকম একটা যদি মাস লেভেলের প্রোটেস্টের কথা বলি, তো সেটা আমরা বলতে পারি, আপনার মনে থাকার কথা যে আব্রাহাম লিঙ্কন যখন ক্ষমতায় আসে, হ্যাঁ, তার আগে তো হুভার ছিল। সো হুভার হারবার্ট কিন্তু কোনোভাবেই এই যে এন্টি মানে স্লেভ, তো সে স্লেভের পক্ষে ছিল, ঠিক আছে, যেখানে সে কারণে সে নর্দার্নে জিতেছে আর সাউথে যারা আছে তারা এন্টি স্লেভারি। তো সেখানে আপনার আব্রাহাম লিঙ্কন এসে কিন্তু সে 3.5 মিলিয়ন লোককে, স্লেভকে ইম্যান্সিপেশন করেছে, রাইট? তার মানে প্রায় 40 লাখ মানুষজন। তো সেই মানুষজনের জন্য কিন্তু সে একটা প্রোক্লেমেশন, শুধু একটা রিফর্ম সে প্রচার করেছে। সে তো এসে বলেনি যে হুভার আমেরিকাকে ধ্বংস করে দিয়েছে, ধ্বংস কিন্তু অনেকটা করেই দিয়েছিল, তাই না? একটা ডার্কেস্ট চ্যাপ্টার ছিল আমেরিকায়। সে তো বলে না এই দেশের এই কনস্টিটিউশনের আর কোনো মূল্য নাই। আব্রাহাম লিঙ্কন এসে কি করেছে? সে এসে রিফর্ম করেছে, একটা দুটো জিনিস চেঞ্জ করেছে। দিন শেষে it's about the leadership. If you have the right leader, তখন দেশ আগাবে। এখন আপনি যে জুলাই চার্টারের কথা বলছেন, আপনি এটাকে যে কতভাবে ম্যানিপুলেট করা যায়, এটাতে যে কতগুলো লুপহোলস আছে, তা আগামীকালকে যদি জাতীয় পার্টি আসে বা জামাতে ইসলাম আসে বা বিএনপি আসে, তারা চাইলে খুব ইজিলি লিগ্যাল ফ্রেমওয়ার্কের মধ্যে সেই জিনিসটাকে কমপ্লিটলি ডিসকার্ড করে দিতে পারে, যদি তারা চায়। তো এই প্রসেসটা হয়েছে কি, এই ম্যান্ডেটটা দেওয়ার জন্য নিশ্চয়ই এখানে কোনো ধরনের একটা এজেন্ডা আছে। আপনি যদি দেখেন, যখন জুলাই সনদটাকে অ্যানাউন্স করা হয়, তখন কিন্তু এনসিপি, যারা নাকি আমাদের জুলাই এই আপরাইজিং এর মূল নায়ক এবং নায়িকা যদি আমি বলি, তারা কিন্তু সেদিন কক্সবাজারে ঘুরতে গিয়েছিল। তার মানে এটার ইম্পর্টেন্স যে জাতির কাছে যদি এত হয়ে থাকে, তাহলে এটার যারা ফ্রন্ট লাইনে যারা যোদ্ধা, যারা এই মেকানিজমটাকে ইমপ্লিমেন্ট করতে চাচ্ছে, তারা কেন সেদিন মানে উপস্থিত ছিল না? এমনকি জুলাই সনদের পুরো প্রসেসটার মধ্যে কিন্তু আমাদের যিনি চিফ অ্যাডভাইজার তিনিও সেভাবে সম্পৃক্ত তখন ছিলেন না, এবং বাকি যারা দল আছে তাদের অনেক অবজেকশন ছিল। তো আমার কাছে মনে হয় না যে এটা আসলে বাংলাদেশের ইলেকশনের সাথে সমপরিমাণ সমান সমানভাবে কখনোই যায়। তারা আপিলটা রাখতে পারে, একটা প্রোক্লেমেশন করতে পারে, এবং যেই ইলেক্টেড গভর্নমেন্ট যাবে সে তার parliament, it's a parliamentary decision, তারা তখন সেখানে ডিসিশন নেবে।